আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, BBC one নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই লক্ষ্য করতে পেরেছেন যে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। আমরা এই মুহূর্তে এসেছি একটি দানব জাতীয় একটি গরু, সেই গরুর ভিডিও নিয়ে কিন্তু আমরা এখন আপনাদের সামনে, যে গরুটি কিন্তু এখন বিক্রিযোগ্য, এই উদ্দেশ্যে কিন্তু আসা, যেন ভিডিওটি দেখে আপনারা যে যেখান থেকে দেখছেন তারা যেন আমাদের যারা ক্রেতারা আছেন, যারা এই কোরবানির উপলক্ষে সবচেয়ে বড় গরু জবাই করতে যাচ্ছেন, কোরবানি দিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই তারা যেন এই আপনাদের ভিডিওটি শেয়ারের মাধ্যমে তারা দেখতে পায় এবং দেখে যেন তারা এই গরুটি ক্রয় করতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা মূল কথায় চলে যাচ্ছি। যে বিষয় হলো, এই গরুটি ন্যাচারাল খাবারের মাধ্যমেই কিন্তু এখানে গরুটি তৈরি হচ্ছে। যে আমরা বলি যে গরুটি তৈরি করা হয়েছে, আমরা যিনি গরুটি তৈরি করেছে আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে উনি এত বড় গরু তৈরি করেছেন, যে কিভাবে কি খাবারের মাধ্যমে তৈরি করেছেন। এবং আমরা জানি যে ভিডিওর মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন লোক যায় বিভিন্ন জায়গায় প্রতারিত হয়। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে যেন আপনারা এইভাবে প্রতারিত না হন, সঠিক যে কথাগুলো সেগুলো যেন আপনারা পান, যে গরুটার উচ্চতা, গরুটার ওয়েট, গরুটা যে লম্বা, প্রত্যেকটা জিনিস যেন আমরা সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই জন্য আমরা সরাসরি যিনি গরুটা পালেন, যে জাহাঙ্গীর ভাই, তিনি কিন্তু আমাদের পাশে আছেন। আমরা সরাসরি তার কাছে একটু জানার চেষ্টা করব যে গরুটা উনি যে লালন পালন করতেছেন, কত বছর উনি লালন পালন করেন, এই বিষয়টা আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
জি ভাই, আমরা অবশ্যই জানতে পেরেছি যে আপনার একটি বড় গরু আছে, যেটা হলো ভোলা জেলার ভিতরে সবচেয়ে বড় গরু যদি আমরা বলি তাহলে আপনার গরুটি সবচেয়ে বড়। আমরা এই বিষয়টা কিন্তু জেনেছি, আর জেনে আমরা এখন আপনার কাছে আমরা যে জানি যে যদি আমরা বলি যে বাস্তবে এটা একটি দানবের মতো, আপনারা যদি গরুটি দেখে লক্ষ্য করেন যে বিশাল মাপের একটি গরু, যে এই গরুটা এমন বড় যে এখন কত বছর হয়েছে, এটার বয়স আমরা একটু তার কাছে জানবো। এটার বয়স কত ভাই?
বয়স 3 বছর।
বয়স 3 বছর। মাত্র 3 বছরে এত বড় গরু হয়েছে।
হ্যাঁ, 4টা যাচ্ছে।
আচ্ছা, এই যে এই 3 বছরে যে এত বড় গরুটা করলেন, তাহলে এটা কি খাবারের মাধ্যমে আপনি করছেন,
আমি শুধু কাঁচা ঘাস, ন্যাচারাল খাবার আর শুধু খৈর, আর অন্য কিছু এখন পর্যন্ত খাওয়াই নাই।
আর অন্য কিছু ব্যবহার করছেন না? আচ্ছা, আমরা জানি যে মানুষের যে খামারিরা যারা খামার করছে এবং এই ঈদের মৌসুমে যারা গরু বাজারে বিক্রি করবে এবং যারা কোরবানি দিবে, ক্রয় করবে, তারা কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতায় ভোগে যে আমরা কি সেই ইঞ্জেকশন ব্যবহার করে এবং সুই দেওয়া সেই গরু নিচ্ছি কিনা, সেই গরু দিয়ে কি কোরবানি দিচ্ছি কিনা, এই বিষয়টা কিন্তু আমরা তার কাছে নিশ্চিত হবো যে বাস্তবতা কি গরুটা এরকম কিছু আছে কিনা। জি জাহাঙ্গীর ভাই, আপনি আমাদেরকে সত্য কথা বলবেন যে এরকম কিছু আপনি ব্যবহার করছেন কিনা গরুতে?
আমি সঠিক কথা বলবো এবং সত্য কথা বলবো। আমার গরুরে অর্ধ পর্যন্ত আমি কোনো সুই ব্যবহার করি নাই।
আচ্ছা, আমরা যদি বলি তাই আপনার গরুকে যে খাবারগুলো দিচ্ছেন বা খাবার দিয়ে 3 বছরে এরকম একটি গরু তৈরি করছেন, তাহলে কি খাবারের মাধ্যমে আপনি তৈরি করছেন?
আমার শুধু এই কাঁচা ঘাস, কলই আর হইল সরিষার খৈর, এই কাঁচা ঘাসের সাথে সরিষার খৈর দিয়ে খাওয়াই। এই উপলক্ষে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া বড় হয়েছে।
আচ্ছা, এই গরুটা কি দেশি গরু না আপনার বিদেশি গরুগুলো?
এই গরুটা আমি আর এই নেপালি সাইওয়ালের বীজ, নেপালি সাইওয়াল বীজ দেওয়া হয়েছি। আমার এটার মাটাও আমার ঘরে এখনও আছে।
এখন আপনার ঘরে এটার মা আছে?
হ্যাঁ, মা আছে।
আচ্ছা, এটার মাও কি এই দেশি না নেপালি?
দেশি, মা দেশি, দেশি।
দেশি। আচ্ছা, এটার উচ্চতা কত হবে?
উচ্চতা আছে 7 থেকে 7.5 ফিট, লম্বা আছে 12 থেকে 13 ফিট,
লম্বা? আচ্ছা, এটা ওয়েট কত হবে?
ওয়েট ধরেন 18 থেকে 20 মণ, 20 মণ।
18 থেকে 20 মণ। এটা কি অবশ্যই আমাদের যদি বিভিন্ন জায়গা থেকে যখন আমরা এটা প্রচার হবে এবং ভাইরা আমাদের যারা ক্রেতারা আছেন তারা দেখবে, তখন কি বাস্তবতায় সত্যি যে ওয়েটগুলো এবং লম্বা উচ্চতা এটা কি সঠিকভাবে পাবে?
এটা সঠিকভাবে আমাদের ভিতরে কোনো প্রতারণার আশ্রয় নাই, আর আমরা প্রতারণা করবো না মানুষের সাথে।
আচ্ছা, এই গরুটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন একটু যদি বলতেন?
আমি তো চাইছি 10 লাখ টাকা হয়তো, কিন্তু আমার টার্গেট 10 লাখ।
10 লাখ হলে আপনি বিক্রি করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে অবশ্যই জেনেছি যে এই গরুটির উচ্চতা এবং গরুটার যে ওয়েট, আমরা জানি যে এই ওয়েটের মাধ্যমে কিন্তু অনেকে প্রতারিত হন। দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আসবেন এই গরুটি ক্রয় করার জন্য। যেন আমরা চাচ্ছি যেন আপনারা প্রতারিত না হন, আমাদের ভিডিও দেখে যেন সঠিকভাবে আমরা আসতে পারেন। আমরা এই মুহূর্তে কিন্তু উপস্থিত আছি ভোলা সদর উপজেলা ভেলুমিয়া 3 নম্বর ওয়ার্ডে যে বাউলি বাড়ি জাহাঙ্গীর বাউলির বাসায়। তিনি কিন্তু এই গরুটি দীর্ঘদিন পর্যন্ত 3টি বছর ধরে লালন পালন করে আসছেন। এখন গরুটি তিনি বিক্রি উপযোগী করেছেন এবং তিনি এই কোরবান উপলক্ষে গরুটি বিক্রি করতে চাচ্ছেন। আমরা অবশ্যই লক্ষ্য করছি যে গরুটি তিনি বিক্রি করবেন এবং কত টাকায় বিক্রি করবেন তিনি তাও আমাদেরকে জানিয়েছেন।
হাসান, এই গরুটা ধরি। এই বাটা, ধর আমি।